ভোটের সঙ্গে সম্পর্ক নেই, ভোট তো সারা বছর চলছে, সারা রাজ্যে, সারা ভারতবর্ষে চলছে। শ্রীমদ্ ভগবত গীতার যে সৃষ্টি স্বামীজি যে বললেন মোক্ষদা একাদশীতে, হ্যাঁ, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীতে, তাহলে এই তিথিটা তো থাকবেই, আসবেই। ভোটের তিথি, ভোটের তারিখ সারা বছর যাবৎ হবে, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। মানুষ গুলিয়ে দিচ্ছেন। রাজ্য সরকার সাহায্য যেমন আমাদের করেননি, কিন্তু বিরোধিতাও করছেন না, এটা খুব ভালো লক্ষণ। আর আপনারা সবাই জানেন মৌনং সম্মতি লক্ষণম, হ্যাঁ অবশ্যই জানানো যে এটা প্রোটোকল স্বামীজি বলেছেন, কারণ আমাদের প্রোটোকল অনুসারে সবাইকে জানানো, কারণ তিনি সেই চেয়ারে যিনি আছেন তাকে জানানো কর্তব্য, আর সেই রাজ্যে আমরা করছি ওনার আশ্রয়ে, অবশ্যই করা দরকার, করেছি। এবং আমরা শুধু তাই নয় যে এক কিছুক্ষণ আগে বললেন আমাদের বিভিন্ন মসজিদেও আমরা জানিয়েছি। এটা আমাদের ধর্মের কাজ, এটা কোনো রাজনৈতিক শক্তি প্রদর্শন নয়, কোনো সাধু সন্ন্যাসীদের শক্তি প্রদর্শন নয়। আমরা করজোরে বিনীতভাবে আবেদন জানিয়েছি।
2025 সালের 5 লক্ষ কণ্ঠের ঐতিহাসিক যে গীতা পাঠ হবে তার সভাপতি থাকবেন গীতা মনীষী মহামণ্ডলেশ্বর। সাধু সন্ত আসবেন, তারা মঞ্চের পেছন দিকে যে গেট নির্মাণ করা হয়েছে সেইখানে তারা আসবেন এবং তাদের পূর্ব পরিকল্পিতভাবে আজ 3 মাস ধরে তাদেরকে নিমন্ত্রণ ব্যবস্থা করা হয়েছে, তাদের কার্ড দেওয়া হয়েছে, কোন মঞ্চে কোন সাধু সন্ত বসবেন সেটা আমরা নির্ধারিত করেছি এবং সেই অনুযায়ী তাদের বসার ব্যবস্থা আমরা করেছি। সেই রকম ব্যবস্থার মধ্যে দিয়েই আমরা এবারের গীতা জয়ন্তীর আয়োজন করেছি এবং এই অনুষ্ঠানটা 12:30 পর্যন্ত গীতা পাঠ চলবে। 12:30টার পরে আমাদের বিশিষ্ট বক্তা যারা আছেন তারা প্রবচন করবেন এবং আমাদের সভাপতি পরম পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ তিনি সবার শেষে সকলকে ধন্যবাদ জ্ঞাপন এবং তার সনাতন ধর্মের আগামী পর্বের যে মেসেজ সেটা আমাদের দেওয়া হবে।
আগামী রবিবার ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ। এবং ইতিমধ্যেই আমরা জানি যে 2024-এর লোকসভা ভোটের আগে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। আর এই যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে আগামী রবিবার ব্রিগেডে, তার জন্য 3টি মঞ্চ তৈরি করা হয়েছে। যোগ দেবেন 150 সাধু সন্ত। অনুষ্ঠানে আসা লোকজনের ঢোকা বেরোনোর জন্য 18টি গেট তৈরি করা হয়েছে। আগামী রবিবার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে এবং আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ। 2024-এ লোকসভা ভোটের আগে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। আর এবার এই অনুষ্ঠানের জন্য 3টি মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে যোগ দেবেন 150 সাধু সন্ত। অনুষ্ঠানে আসা লোকজনের ঢোকা বেরোনোর জন্য 18টি গেট তৈরি করা হয়েছে।
2024-এ লোকসভা ভোটের আগে ব্রিগেডে আয়োজিত হয়েছিল লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর 2026-এ বিধানসভা ভোটের আবহে এই রবিবার অর্থাৎ 7ই ডিসেম্বর এই ব্রিগেড ময়দানেই হতে চলেছে 5 লক্ষ কণ্ঠের গীতা পাঠ। সনাতন সংস্কৃতি সংসদ তারা এই আয়োজন করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ব্রিগেড সম্পূর্ণরূপে প্রস্তুত করার কাজ চলছে। মূল একটি বিশাল মঞ্চ ক্যানোপি আকারে প্রস্তুত করা হয়েছে এবং তার দুদিকে দুটি মঞ্চ রয়েছে। এই তিনটি মঞ্চতেই সাধু সন্তরা বসবেন। এখনো পর্যন্ত যেটা সিদ্ধান্ত হয়েছে যে প্রধান অতিথি, মুখ্য অতিথি হিসেবে থাকবেন জ্ঞানানন্দ মহারাজজি, তার সঙ্গে বাগেশ্বর ধামের পীঠ অধীশ্বর ধীরেন্দ্র শাস্ত্রী, পদ্মভূষণ সাধ্বী ঋতম্ভরাজি এবং যোগগুরু রামদেবেরও আসার কথা রয়েছে এই গীতা পাঠের অনুষ্ঠানে। রবিবার সকাল 9টা থেকে শুরু হবে অনুষ্ঠান, দুপুর 2টো অবধি চলবে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এমনটাই দাবি করছেন উদ্যোক্তারা। এর আগেই এখানে ভূমি পুজো করা হয়েছে, সেই ভূমি পুজোর পরে মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়। এই মুহূর্তে শুক্রবার মঞ্চ নির্মাণের কাজ প্রায় 60% তৈরি, আরও কিন্তু প্রস্তুতি চলছে, সম্পূর্ণ নির্মাণ করা হচ্ছে। গোটা এদিকে যতগুলো গেট হয়েছে প্রায় 18টি গেট তৈরি করা হয়েছে যাতে 5 লক্ষ লোকের ঢুকতে বেরোতে না সমস্যা হয়। এবার এটাই দেখার রবিবার সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই ব্যবস্থাপনা কিভাবে চলে আর এই 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে প্রস্তুতি সেটা কতটা সফল হয়। ক্যামেরা অজয় দাসের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।